আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসছি। তো আসন্ন যে ঈদ আসতেছে, এই ঈদে কিন্তু সবারই একটা ভালো মানের রাইস cooker প্রয়োজন হয়। তো আমি কিন্তু আজকে খুবই ভালো একটা ব্র্যান্ডের রাইস cooker নিয়ে আসছি, panasonic ব্র্যান্ডের। তো এই রাইস cooker সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই panasonic ব্র্যান্ডের এই যে রাইস কুকারগুলো আপনি নিয়ে আসছেন, এগুলো আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে আর এগুলোর ফিচার সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনারা যারা ভালো কোয়ালিটির ব্র্যান্ডের রাইস cooker চাচ্ছেন তাদের জন্যই এই ভিডিওটা। আমরা আজকে এখানে জাস্ট দুইটা মডেলের রাইস cooker আপনাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে 2.2 লিটার ক্যাপাসিটি, এবং এগুলার ব্র্যান্ড হচ্ছে panasonic এর।
panasonic এর
আর ভিডিও শুরুতে আরেকটি কথা বলি, যদি কেউ আরও বড় রাইস cooker চান panasonic এর, যেমন আমাদের এদিকে আছে আরও অনেক সাইজের রাইস cooker আছে, একদম আমাদের কাছে অনেক বড় 7.5 লিটারের রাইস কুকারও আছে panasonic এর। তো আপনারা যদি অন্য কোনোটাও চান আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। তো যেটা নিয়ে মূলত কথা বলতেছি সেটা একটু দেখেন। এখানে এটা হচ্ছে 1.8 লিটার রাইস cooker, এটার বক্সটা হচ্ছে এই যে এটা, আর এটার মডেল নাম্বার হচ্ছে SRW18G, এটা হচ্ছে model number. Automatic rice cooker, fully automatic, multi cooking. Multi cooking বলতে এখানে আসলে বোঝাচ্ছে আপনি যে এটা দিয়ে শুধু ভাত রান্না করবেন তা না, আপনি এই রাইস কুকারের সাহায্যে আপনি বিরিয়ানি কিংবা পোলাও কিংবা খিচুড়ি এই টাইপের রান্নাও করতে পারবেন।
multi cooking
পাশাপাশি চাইলে আপনি কিন্তু এখানে অনেক ধরনের সবজি রান্না করতে পারবেন। তারপরে আপনি এখানে চাইলে কিন্তু এই রাইস কুকারটা দিয়ে মাছও রান্না করতে পারবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা রাইস কুকারে আসলে একটা ফাংশন থাকে, এই রাইস কুকারটাও আছে।
খুবই চমৎকার,
এটা হচ্ছে খাবারটা যখন আপনার হয়ে যাবে, হয়ে গেলে কিন্তু এটার ভিতরে যখন এটা অটোতে অফ হয়ে যাবে, তারপরে এটাতে কিন্তু একটানা 5 ঘন্টা আপনার খাবারটা গরম থাকবে, অর্থাৎ এটা ওয়ার্ম ফাংশানে চলে যাবে, ওয়ার্ম ফাংশনে চলে যাবে।
কম ফাংশনে চলে,
জি, একটা স্টিমিং প্লেট আছে, এই যে স্টিমিং প্লেটটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্টিমিং প্লেট। হ্যাঁ, এটা নিচে থাকবে, এখানে আপনারা কিছু পরিমাণ পানি দিয়ে আপনারা অনেক কিছু আপনারা এটাতে সিদ্ধ করতে পারবেন। যেমন এখানে দেওয়া আছে কয়েকটা, একটা ছবি দেওয়া আছে, দেখেন ভুট্টা কিংবা ঢেঁড়স, গাজর, এই টাইপের আপনারা অনেক কিছু সবজি সিদ্ধ করতে পারবেন। আলু চাইলে সিদ্ধ করতে পারবেন, কিংবা ডিম, এগুলোও করতে পারবেন এখানে।
সিদ্ধ করতে পারবেন। আর এগুলা যখন সিদ্ধ করবেন তো দেখা গেছে যে আপনার বাটিতে কিন্তু এই খাবারগুলো আর লাগবে না, যেহেতু স্টিমিং প্লেটটা আছে, স্টিমিং প্লেটের উপরে কিন্তু আপনার খাবারটা থাকবে। আর এই স্টিমিং প্লেটের আরেকটা কাজও আছে, আপনি যদি এখানে rice ভাত রান্না করেন কিংবা অন্য আইটেম রান্না করেন, আপনি এখানে পানি এবং চাল একসাথে এটার উপরে দিয়ে দিবেন। এতে করে গিয়ে কিন্তু আপনার যদি পানির পরিমাণ কমও হয়, পরবর্তীতে কিন্তু আপনার এই যে বাটিটা আছে এই বাটিটাতে কিন্তু খাবারটা লাগবে না। আর এটাতে দেখেন এই যে গ্লাস যে লিডটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ এসএসএল লিড।
SSL পটটা কি ম্যাটেরিয়ালস?
হ্যাঁ, এগুলো কিন্তু কখনোই পড়লে ভাঙবে না, কখনোই পড়লে ভাঙবে না। এটা কিন্তু সম্পূর্ণ এসএসএল লিড। এবং দুইটা রাইস কুকারে কিন্তু আপনার যেটা লিড দেওয়া আছে এটা এসএসএল লিড। আসলে panasonic রাইস কুকারে যত লিড ব্যবহার করে সবগুলো কিন্তু এসএসএল লিড ব্যবহার করে, যেগুলো আপনার একদম লাইফ গ্যারান্টি।
SSL, কোনো মরীচিকা ধরার সম্ভাবনা নাই।
না, এগুলাতে কোনো মরীচিকা ধরবে না, 100%।
আর ভাই পটটা কি ম্যাটেরিয়ালস?
জি, এটার যে পটগুলো আছে শুধু এটার না, এটার এবং এটা দুইটা পটই আছে।
পটটা কি ম্যাটেরিয়ালস?
এই পটগুলো হচ্ছে আপনার অ্যানোডাইজ, অ্যানোডাইজ অনেক মোটা কিন্তু অ্যানোডাইজ পট।
অ্যানোডাইজ, অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এটাও আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অ্যানোডাইজ পট।
খুবই চমৎকার।
আর এই রাইস কুকারটায় আসলে আপনার দেখেন, এখানে একটু দেখাই, এটা দেখেন আপনারা, এখানে যেটা দেওয়া আছে এটা মডেল নাম্বারটা দেওয়া আছে SRW18G। এটার ওয়াট হচ্ছে, ওয়াটটা দেওয়া আছে, ওয়াট হচ্ছে এটা 600 ওয়াট।
608।
এই যে দেখেন আপনি এখানে, এটা ওয়াট হচ্ছে 600 ওয়াট।
আচ্ছা
আর আপনারা জানেন যে panasonic হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড, আর এটার অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়া। দেখেন made in India, assemble India, India থেকে এগুলো ইম্পোর্ট হয়। শুধু এটা কিন্তু যে বাংলাদেশে আসে তা না, এটা আপনার দক্ষিণ এশিয়ায় যতগুলা দেশ আছে এশিয়ার সবগুলা দেশে কিন্তু এই একটা জায়গা থেকে অ্যাসেম্বল হয়ে যায়।
আচ্ছা, তো রাজীব ভাই এটাতে কতটুকু চাল দেওয়া যাবে?
এটা ক্যাপাসিটি 1.8 লিটার এবং এটাতে চাল দিতে পারবেন 1 কেজি চাল দিতে পারবেন।
1 কেজি চাল মানে রান্না করা যাবে।
জি, 1 কেজি চাল দিতে পারবেন। আর 1 কেজি চালের সাথে আপনার 1.5 কেজি পানি মিশিয়ে কিন্তু আপনি এটা রান্না করতে পারবেন আর কি।
ও
তো ভিউয়ার্স, এরপরে যে রাইস কুকারটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে, এটা আমি একটু বক্সটা আপনাদেরকে দেখাই। 2.2 লিটার ক্যাপাসিটির রাইস cooker. হ্যাঁ, এটা প্যানাসোনিকের, মডেল নাম্বার হচ্ছে SRWA22H automatic rice cooker এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 2.2 লিটার, ক্যাপাসিটি 2.2 লিটার এবং এটাতে চাল দিতে পারবেন 1.2 কেজি, অর্থাৎ 1.25 কেজি চাল আপনারা এটাতে দিতে পারবেন। হ্যাঁ, আর এটাতে দেখেন এটাও কিন্তু আপনার মাল্টি কুকিং, এটাও কিন্তু মাল্টি কুকিং। এই যে দেখেন এখানে লেখা আছে। এবং মাল্টি কুকিং বলতে আমি যেটা বলেছি আপনাদেরকে, এখানে শুধু ভাত না, এখানে আপনারা চাইলে পোলাও, বিরিয়ানি, হালুয়া এগুলো সবই রান্না করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এটাতে সবজি কিংবা মাছও রান্না করতে পারবেন। 5 ঘন্টা ওয়ার্ম ফাংশন আছে, 5 ঘন্টা খাবার হয়ে যাওয়ার পরে 5 ঘন্টা এটা কিন্তু খাবারটা গরম রাখবে।
আর এটা দেখেন, এটা হচ্ছে, এটা তো এসএসএল লিড, আর এটাতে একটা কুকিং প্লেট আছে। এই কুকিং প্লেটটা আপনারা সবসময় নিচে দিয়ে রাখবেন, এতে করে যাইয়া আপনার আসলে পাতিলের যে যদি কখনো পানি অতিরিক্ত শুকায় যায়, আপনি যখন কখনো ভুলে পানি কম দিছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার খাবারটা কিন্তু কখনোই পোড়া লাগবে না, পাতিলের সাথে লাগবে না। যদিও এগুলো সবগুলাই নন স্টিকের পাতিল, এগুলোতে এমনিই লাগবে না, বাট এটা হচ্ছে আপনার সেফটির জন্য একদম। আপনার খাবারটা আর ধরেন আপনার পোড়া যাবে না আর কি খাবারটা।
সেফটির জন্য
আর এটার আমি আপনাদেরকে এটার ফিচারটা একটু এটা এখান থেকে দেখাই। এই যে দেখেন আপনারা, panasonic মডেল হচ্ছে SRWA22H, আর এটার পাওয়ার হচ্ছে 750 ওয়াট পাওয়ার।
750,
আর এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ কোম্পানি এবং এটার অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়ায়, এখানে লেখা আছে দেখেন। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে যে দুইটা রাইস cooker আমি আপনাদেরকে দেখিয়েছি, এগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখেন কোনো জোড়া ছাড়া বডি। এগুলাতে কিন্তু আপনি কখনো কোনো জোড়া পাবেন না, একদম পুরো শিটের, এক শিটের।
কোনো জোড়া নেই, এক সিটার,
জি। আর ঢাকনাগুলা যেহেতু এসএসের, এগুলাতে কিন্তু ধরার জন্য উপরে প্লাস্টিকের হাতল দিয়ে দিয়েছে। দুইটাই দেখেন আপনারা।
খুবই চমৎকার। আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
জি। এবং এগুলার কোয়ালিটি অনেক অনেক ভালো। আপনি যদি একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনেন, আপনার এই প্রোডাক্টটা নিলে আপনি দেখা গেছে যে আপনাকে আর 12-15 বছরে আসলে কোনো রাইস কুকারের জন্য চিন্তা করতে হবে না। এগুলার কোয়ালিটি খুবই ভালো quality,
long time use করতে পারবেন এই।
100% লং টাইম ইউজ করতে পারবেন, 100%।
তো দর্শক, আপনারা দেখলেন panasonic ব্র্যান্ডের এই দুইটা রাইস cooker সম্পর্কে বিস্তারিত জানালো রাজীব ভাই। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের ওয়ারেন্টি কী থাকছে?
মেহেদী ভাই, দুইটা প্রোডাক্টেই কিন্তু আমরা 1 বছর ফুল ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিয়ে থাকবো এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। যদিও আমি প্রথমে বলেছি যে এগুলা আসলে এক একটা প্রোডাক্ট আপনার 10 বছর, 12 বছর, 15 বছরের সমস্যা হয় না এবং হবে না ইনশাআল্লাহ। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
খুবই চমৎকার। তো আপনারা কিন্তু নির্ভয়ে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদের কিন্তু একটা ভালো একটা রিজনেবল প্রাইস দিতে হবে। তো এই প্রোডাক্ট দুইটার প্রাইস একটু আমাদের কাস্টমারদের জানাবেন।
জি, ধন্যবাদ মেহেদী ভাই। আসলে ভিউয়ার্সরা যারা আমাদের এখান থেকে কেনাকাটা করেন, ইতিপূর্বে যারা করেছেন তা ওনারা জানেন আমরা আসলে সবসময় যে একটা প্রাইস দিই, আসলে খুবই ভালো একটা প্রাইস দিই সবার জন্য। এবং কি ডেলিভারির ক্ষেত্রেও আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং খুব সহজেই আপনারা আপনাদের প্রোডাক্টটি কিন্তু ঘরে বসে হাতে পাবেন। যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক আসবেন। প্রয়োজনে আমাদেরকে সরাসরি ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
তো মেহেদী ভাই, প্রাইসের ব্যাপারে যেটা বলছেন, এই যে 1.8 লিটার রাইস cooker যেটা, এটা আমরা দিচ্ছি panasonic এর অনলি 4500 টাকা প্রাইস।
অনলি 4500 টাকা,
অনলি 4500 টাকা প্রাইস। আপনি কিন্তু ব্র্যান্ড অনুযায়ী প্রাইসটা দেখবেন, তাহলে আপনি বুঝবেন যে আমরা কতটুকু কমে প্রাইস দিচ্ছি এবং কতটুকু আমরা আপনাদেরকে কম ডিসকাউন্ট দিচ্ছি, Challenging rate.
একদম চ্যালেঞ্জিং রেট দিয়ে দিয়েছে। আচ্ছা,
আর 2.2 লিটার ক্যাপাসিটি যে রাইস কুকারটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে অনলি 5100 টাকা।
অনলি 5100 টাকা,
অনলি 5100 টাকা। জি
5100 টাকায় এই প্রোডাক্টটি পাবেন আপনারা।
জি, আমি আবারও বলি, 1.8 লিটার রাইস cooker panasonic, এটার প্রাইস হচ্ছে 4500, 2.2 লিটার এটার প্রাইস হচ্ছে 5100।
আর এই খুবই চমৎকার একটি প্রাইস দিয়েছে রাজীব ভাই। তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখবেন তো অবশ্যই আপনারা প্রোডাক্টটি নির্ভয়ে অর্ডার করবেন। আর খুবই ফাস্টলি আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্টটি একদম অরিজিনাল অথেন্টিক এই প্রোডাক্টটি পাঠাবো আপনাদের নিকটে। তো ধন্যবাদ রাজীব ভাই এই প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ মেহেদী ভাই, আপনাকেও ধন্যবাদ। আর আমার ভিউয়ার্স যারা দেখছেন এতক্ষণ ধরে, আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।